আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক লেখার 93 পৃষ্ঠা এবং 94 পৃষ্ঠার তথ্যমূলক রচনা লিখে এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখন অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তথ্যমূলক রচনা লিখি, তোমরা দলে ভাগ হও, এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী তথ্য সংগ্রহ করো। এখানে কয়েকটি নমুনা প্রশ্ন দেওয়া হলো। দেখো, তোমাদের যে এই পাঁচটা প্রশ্ন নিয়ে কাজ করতে হবে তা কিন্তু না, ঠিক আছে? এখানে পাঁচটা নমুনা আছে। স্কুলের আশেপাশে কী কী ফলের গাছ আছে, কোন গাছে কতটি করে আছে, স্কুলের আশেপাশে কী কী ফুলের গাছ আছে, কখন কোন ধরনের ফুল ফোটে, তোমাদের এলাকায় কোন কোন পাখি বেশি দেখা যায়, কোন পাখির রং কেমন, তোমার এলাকায় কোন কোন পেশার মানুষ আছে, তারা কী ধরনের কাজ করেন, স্কুলের আশেপাশে কোন কোন ধরনের দোকান আছে, কোন দোকানে কী কী জিনিস পাওয়া যায়, এগুলো উত্তর তোমরা খুব সহজেই করতে পারবে। এই তথ্যগুলো সংগ্রহ করে উত্তরটা করতে হবে। এক একটি দল এক একটি বিষয়ে তথ্য সংগ্রহ করবে, এরপরে সব তথ্যের ভিত্তিতে প্রত্যেকে পৃথক পৃথকভাবে একটি তথ্যমূলক রচনা লিখবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখন অন্য একটা নমুনা প্রশ্ন দেখব। এখানে নমুনা দেওয়া ছিল, তো আমরা আমাদের মতো করে একটা নমুনা প্রশ্ন দিয়ে একটা হচ্ছে তথ্যমূলক রচনা লিখব। এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের 93 এবং 94 পৃষ্ঠায়। আমরা দলীয়ভাবে এক একটি বিষয়ের তথ্য সংগ্রহ করেছি। যেমন ক দলের প্রশ্ন ছিল, বিদ্যালয় মানে কি, এদেশের বিদ্যালয়ে কী ধরনের শিক্ষা দেওয়া হয়, বিদ্যালয়ের নাম কি, বিদ্যালয়টি কোথায় অবস্থিত, কত সালে এটি প্রতিষ্ঠিত হয়, এখানে কোন শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়, বিদ্যালয়ে কী কী ভবন রয়েছে। আর খ দলের প্রশ্ন ছিল যে বিদ্যালয় শিক্ষার পরিবেশ কেমন, শিক্ষকগণ প্রশিক্ষণপ্রাপ্ত কিনা, বিদ্যালয় ছাত্রাবাস কয়তলা বিশিষ্ট, মেধা বিকাশে বিদ্যালয়ের শিক্ষক কীরূপ ভূমিকা পালন করেন, বিদ্যালয়ের অবদান কেমন, বিদ্যালয়কে ভালোবাসো কিনা। নিচে এসব তথ্যের ভিত্তিতে একটি তথ্যমূলক রচনা লেখা হলো। আমাদের বিদ্যালয় ভূমিকা। বিদ্যালয় বা স্কুল হচ্ছে একটি প্রতিষ্ঠান যেখানে জ্ঞান বিদ্যা শিক্ষা দেওয়া হয়। বিদ্যালয় হলো ওইসব শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পড়াশোনার পাশাপাশি নৈতিক শিক্ষাও দেওয়া হয়। এদেশের বিদ্যালয়সমূহে আধুনিক শিক্ষা দেওয়া হয়ে থাকে। আমাদের বিদ্যালয়, আমাদের বিদ্যালয়ের নাম ক আইডিয়াল স্কুল। রাজধানী ঢাকা শহরের পূর্ব দক্ষিণ অংশে যাত্রাবাড়ির অদূরে এর অবস্থান। শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয় এই বিদ্যালয়ে। আমাদের বিদ্যালয়ে রয়েছে বহুতল বিশিষ্ট শিক্ষা ভবন, ছাত্রাবাস, মসজিদ, খেলার মাঠ ইত্যাদি। এসবই অত্যন্ত পরিকল্পিত এবং সুসজ্জিত। শিক্ষার পরিবেশ। পড় তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, মহান আল্লাহর এই বাণীর যথাযোগ্য চর্চা হয় আমাদের প্রিয় বিদ্যালয়। শিক্ষার উত্তম পরিবেশ বিদ্যমান রয়েছে এখানে। এ ব্যাপারে নিম্নোক্ত বিষয়াদি বিশেষভাবে উল্লেখ করা যায়। এই বিদ্যালয়ের সব শিক্ষক প্রশিক্ষণপ্রাপ্ত এবং উন্নত ফলাফলের অধিকারী। ছাত্রদের শিক্ষাদানে তারা নিরলস এবং আন্তরিক।
এই বিদ্যালয় শিক্ষা ভবন নিরিবিলি এলাকায় এবং কোলাহলমুক্ত পরিবেশে অবস্থিত। উন্নতমানের ব্যবস্থাপনা এবং নিয়ম শৃঙ্খলা বিদ্যালয়ের শিক্ষার পরিবেশকে আরও উন্নত করেছে। বিদ্যালয়ে রয়েছে বহুতল বিশিষ্ট ছাত্রাবাস। ছাত্রাবাসে শিক্ষার পরিবেশ উন্নতকরণে সার্বক্ষণিক হোস্টেল সুপার, হাউস টিউটর সহ ব্যবস্থাপনায় কর্মকর্তা এবং কর্মচারীগণ নিয়োজিত থাকেন। সব মিলিয়ে এই বিদ্যালয়ে উন্নত শিক্ষার পরিবেশ বিদ্যমান থাকে, যার ফলে পরীক্ষার ফল বিবেচনায় ঢাকা শিক্ষা বোর্ডে প্রতি বছরই অসাধারণ কৃতিত্ব অর্জন করে এর ছাত্রছাত্রীগণ। মেধা বিকাশের ভূমিকা। শিক্ষার্থীদের মেধা বিকাশ এবং জাতির ভবিষ্যৎ নেতৃত্ব প্রদানে যোগ্যতর হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে আমাদের বিদ্যালয় ঐতিহাসিক অবদান রাখছে। এই বিদ্যালয়ে নিয়মিত বিতর্ক প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা, দেওয়াল পত্রিকা প্রকাশ ইত্যাদি ছাত্রদের মেধা বিকাশে ভূমিকা পালন করে। এছাড়া ছাত্রদের বাস্তব জ্ঞানের প্রসার ও মানসিক স্বাস্থ্য উন্নত করার লক্ষ্যে প্রতি বছর আয়োজন করা হয় শিক্ষা সফর। এই বিদ্যালয় থেকে অধ্যয়ন শেষে অনেক ছাত্র দেশে বিদেশের অনেক বিশ্ববিদ্যালয় কৃতিত্বের স্বাক্ষর রাখছে। উপসংহার। হাদিসে উল্লেখ করা হয়েছে, বিদ্যার্জনের জন্য প্রয়োজনে চীন দেশে যাও। ইসলামিক জ্ঞান অর্জন তাই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রিয় বিদ্যালয়টি জ্ঞান চর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশের বিভিন্ন জেলা থেকে শত শত শিক্ষার্থী এই বিদ্যালয়ে আসে। তাদের পদচারণায় মুখরিত হয় বিদ্যালয় ক্যাম্পাস। আমরা আমাদের বিদ্যালয়কে খুবই ভালোবাসি। তো এই ছিল তথ্যমূলক রচনা। তোমরা হচ্ছে এভাবে করে নিজেদের মতো করে শিক্ষকের পরামর্শ অনুযায়ী তথ্যমূলক রচনা কিন্তু লিখবে। আগামী ক্লাসে আমরা চতুর্থ পরিচ্ছেদে চলে যাব, যার নাম বিশ্লেষণমূলক লেখা, এবং আমরা হচ্ছে আনিসুজ্জামানের লেখা কতকাল ধরে এই রচনাটি পড়ব। তারপর 98 পৃষ্ঠায় পড়ে কি বুঝলাম, 5টা প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো উত্তর নিয়ে আগামী ক্লাসে আলোচনা করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় 93 পৃষ্ঠা এবং 94 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।